দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু খুবই পর্দাশীল ধার্মিক একটি মেয়ে। তো আপু ইউটিউবে কেন আসলেন আমরা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম মেঘলা।
খুব সুন্দর নাম। তো মেঘলা আপা ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে, যে প্রেম ভালোবাসা করবে না, বিয়া শাদী করবে, সেরকম একটা মানুষের জন্য প্রতিবেদন আসছে।
আচ্ছা, প্রেম ভালোবাসা করবে না, সে যে না জানে সরাসরি বিয়ে শাদী করবে তাকে বিয়ে করবেন।
জি হ্যাঁ, সরাসরি বিয়ে শাদী করবো।
আচ্ছা, প্রেমের ঠেমের অফার দিছে কেউ এ পর্যন্ত?
প্রেমের দেশে ভাই, কিন্তু আমি প্রেম ভালোবাসা করতে চাই না। প্রতিবেদনে আসা একটা মনের মতো মানুষ চাই না, এর জন্য
আচ্ছা,
আবারও আসছে।
তো পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট বোন আছে,
মা আছে, ছোট বোন আছে।
আর বাবা আর একটা বিয়ে করে নিয়ে চলে গেছে। অনেক অভাবে কষ্টে বড় হয়েছি। মারা কাজ করতে পারে না, আমি সেলাই মেশিনের কাজ করে দোকানে মারাই পারে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
এই তো ভাইয়া টু পর্যন্ত পড়ছিলাম, বেশি পড়তে পারি না টাকার অভাবে, কারণ বাবাটা তো গেছে গা ছোটবেলায়, কেমনে মাটাও কাজ করতে পারে না, তাই কোনো একটু কষ্ট মষ্ট করে আর কি, তাই পড়তে পারি না।
আচ্ছা, তো লেখাপড়া বেশি জানা নাই নাকি?
না, অল্প কিছু জানা আছে।
তো আপনি কি কাজ করেন বললেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
তো সেলাই মেশিন কাজ করে কি সংসারটা চালাতে পারেন?
হ্যাঁ ভাই, কোনো মতো চলে, এর জন্য তো প্রতিবেদন আইলাম, একটা মনের মতো মানুষ পাইলে তার কাছে বিয়া শাদী বসবো।
কোনো পছন্দ আছে?
পছন্দ নয় বাসে যেমনই হোক, সে বয়স্ক হোক কিংবা ই হোক, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা, সে যদি
কারণ কারণ বয়স্ক লোকই পাশে থাকে, জোয়ান লোক কখনো থাকে না। তাই আমি একটা বয়স্ক লোকই চাই।
আচ্ছা বয়স্ক লোকই চান, সে যদি দাঁড়িয়েওয়ালা হয়?
জি, কোনো সমস্যা না, দাঁড়ালে লোকই আমার কাছে ভালো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না, আপনি বলেন।
নাম কি বললেন?
মেঘলা।
তো দর্শক আপনার মেঘলাপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one eight five zero two eight seven five eight five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five zero two eight seven five eight five. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।